বন্ধুরা, ফোড়নগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, ফোড়ন থেকে খুব সুন্দর একটা ফ্লেভার উঠছে। এরপর সিদ্ধ করে রাখা ডালটা এখানে আস্তে আস্তে আমি ঢেলে দিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেল Udarpurti-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরমে শরীরকে গরমের হাত থেকে রক্ষা করার জন্য বা নিজেদের শরীরকে ঠিক রাখার জন্য বিভিন্ন টক জাতীয় খাবার আমরা খেয়ে থাকি, যেমন টক দই, বিভিন্ন রান্না বান্নার ক্ষেত্রে টক জাতীয় জিনিস ব্যবহার করি এবং যখন ডাল খাই, ডালের ক্ষেত্রে টক ডাল খেতে আমরা খুবই স্বচ্ছন্দ বোধ করি। সেটা খেলে আমাদের শরীর খুব ঠান্ডা থাকে। গরমে টক দই খাওয়া স্বাস্থ্যের পক্ষে যেমন খুবই উপকারী, সেরকম টক জাতীয় ডাল বা টক জাতীয় রান্না খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই উপযোগী। আমি সেরকম একটা ডালের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বিভিন্ন ডাল দিয়ে বানাতে পারেন, আমি এই মসুর ডাল দিয়ে বানাবো। এই জন্য 100 গ্রাম মসুর ডাল খুব ভালো মতো করে ধুয়ে এখানে রেখে দিয়েছি। আর নিচে একটা আম, এখন বাজারে প্রচুর আমও পাওয়া যাচ্ছে। প্রথমে আগে ডালটা প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেসার কুকার না থাকলে আপনি কড়াইতেও সিদ্ধ করে নিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। সেদ্ধর সময় আপনি লবণ হলুদ দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি সেদ্ধর সময় লবণটা দিয়ে দিচ্ছি, হলুদটা পরেই দেবো। প্রেসার কুকারে ডালটা দুটো সিটি দিয়ে নিচ্ছি। ডালটা যতক্ষণ সিদ্ধ হতে থাকবে সেই সময়ের মধ্যে আমটা খুব ভালো মতো করে কেটে নেবো। কেটে নেওয়ার পর এটা দেখুন একটা বাটিতে লবণ হলুদের জল নিচ্ছি, কেটে এর মধ্যে আমের টুকরোগুলো ডুবিয়ে রাখো, তাহলে আমের মধ্যে যে একটা কষাটে ভাবটা থাকে সেই ভাবটা কেটে যাবে। দেখুন বন্ধুরা, ডালটা সিদ্ধ হতে বসিয়ে দিচ্ছি। প্রেসার কুকারে ডালটা সিদ্ধ হচ্ছে। ডালটা দুটো সিটি পড়ে গেলে বন্ধ করে দেবো, তার মধ্যে ডালটা সিদ্ধ হয়ে যাবে। তারপর ঠান্ডা হওয়ার পর কীভাবে ডালটা বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করবো। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। আর এখানে দেখুন আমটাও কাটা হয়ে গেছে। আমটা কেটে লবণ ও হলুদ জলে ভিজিয়ে নিয়েছি। আমার মধ্যে যে কষাটে ভাবটা আছে এই সময়ের মধ্যে সেটা পুরোপুরি কেটে যাবে। তো চলুন বন্ধুরা, ফিরে আসছি ডালটা সিদ্ধ হওয়ার পর। দেখুন বন্ধুরা, মসুর ডালটা সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পর ঠান্ডা হয়ে গেছে মোটামুটি। এরপর ডালটা বানাবো। কীভাবে বানাচ্ছি আপনারা দেখুন। ডালটা বানানোর জন্য প্রথমে নিচে একটা কড়াই, কড়াইতে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা যতক্ষণ গরম হচ্ছে সেই সময়ের মধ্যে ডালটা খুলে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। ডালটা খুব ভালো মতো করে মিক্স করে নেবো, যে হ্যান্ড গ্রাবের সাহায্যে খুব ভালো মতো করে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। গরম তেলে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, মাঝখান থেকে ভেঙে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, ওইটাও মাঝখান থেকে ভেঙে দিচ্ছি। দিচ্ছি কয়েকটা কারি পাতা। এটা আপনি যদি কারি পাতা না থাকে সেখানে আপনি তেজপাতাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো মেথি, হাফ চামচ কালো জিরে আর কালো সরষেটা হাফ চামচের মতো দিচ্ছি। বন্ধুরা, ফোড়নগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা ফ্লেভার উঠছে। এরপর সিদ্ধ করে রাখা ডালটা এখানে আস্তে আস্তে আমি ঢেলে দিচ্ছি।
এবার যে এখানে আমগুলো লবণ হলুদ যেটা ভিজিয়ে রেখেছিলাম সে আমের টুকরোগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। আর টেস্ট করে দেখি লবণটা একটু কম আছে, তাই সামান্য একটু লবণ দিচ্ছি। সবটা খুব ভালো মতো মিক্স করে নিই। লো টু মিডিয়াম হিটে ঢেকে দিচ্ছি এটা 7 মিনিটের মতো। সে 7 মিনিটের মধ্যে ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। সামান্য একটু জল অ্যাড করছি। তো বন্ধুরা ফিরে আসছি 7 মিনিট পর। দেখুন বন্ধুরা, ফিরে এলাম 7 মিনিট পর। 7 মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি। দেখুন আমগুলো দেখেই বুঝতে পারছেন সেদ্ধ হয়ে গেছে। তার সত্ত্বেও আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন একটু খুন্তির সাহায্যে চাপ দিয়ে পুরোপুরি আমটা সেদ্ধ হয়ে গেছে। আর আম ডালটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। লবণটা মাঝে টেস্ট করেছিলাম, ঠিক আছে। সাথে ব্যালেন্স আনার জন্য দিয়ে দিয়েছি কিছুটা চিনি। আম ডাল সাধারণত আমরা একটু পাতলাই খেতে পছন্দ করি না, এই জন্য হাফ গ্লাসের মতো জল একটু অ্যাড করছি। জলটা দেওয়ার পর ডালটাকে রেখে দিচ্ছি সিমে 4 মিনিটের মতো। তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। দেখুন বন্ধুরা, আমার আম ডাল বা টক ডাল পুরোপুরি রেডি হয়ে গেছে। এটা গরম গরম ভাতের সাথে সার্ভ করবো, খেতে দুর্দান্ত লাগবে। আপনারা অবশ্যই এটি বাড়িতে বানাবেন, নিজেও খাবেন, পরিবারের সকল সদস্যকে খাওয়াবেন, নিজেও ভালো থাকবেন, আশপাশের সকল মানুষকে ভালো থাকতে এবং নিজেও ভালো রাখতে সাহায্য করবেন। বন্ধুরা, আশা করি আমার এই রেসিপিটি খুব ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। চ্যানেল যদি নতুন বন্ধু হয়ে থাকেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন আমার চ্যানেলের নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত। পরের দিন ফিরে আসছি নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। ধন্যবাদ।